Good morning বন্ধুরা, তো welcome back to my channel unlisted vlog. তো কালকে তো Picnic পর্ব শেষ করে দিলাম, আজকে 5 তারিখ, আজকে আবারও Picnic রয়েছে আমাদের বন্ধুদের সাথে। তো এইখানটায় Picnic হচ্ছে, আর এখন বাজে 9:18। তো কেউ বলবে না 9:18 বাজে, কারণ চারিদিকে যা অবস্থা একটু দেখো, এত পরিমাণে কুয়াশা হয়েছে। আমরা এখানে এসেছি 8টার সময়, একটু কাজ বাজ ছিল, তো আমরা তো কিছুই দেখতে পাচ্ছিলাম না সকালবেলা এসে, আর এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। তো চলো তোমাদের ওইখানটায় দেখাই যে কি কি করছে না করছে, চলো। আর এই যে আমার বন্ধু, কি আর বলবো, কন্টেন্ট চুরি করছে, কন্টেন্ট। এ ভাই কি ফুটেজ নিলি?
দেখলাম কি হচ্ছে ওখানে।
হ্যাঁ, কি দিয়ে দেখলি? চোখ দিয়ে দেখলি না ক্যামেরা দিয়ে দেখলি?
ক্যামেরা দিয়ে।
আমাদের অর্ঘ ভাই এসছে। এ ভাই ঘুমেতে উঠছিস তুই? ঘুমাচ্ছিস এখনো? কি করবি না করবি না এখনো ভাই কনফিউজে, তাই তো?
হ্যাঁ।
করবি না করবি না, বাড়ি বাড়ি এদিকে মটন হচ্ছে, এদিকে আবার পিকনিকেরও ইচ্ছা করছে। কি করবি? হ্যাঁ, তো বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে রেডি হয়ে আবারও আসলাম Picnic স্পটে। তো দেখো এখানে কি হচ্ছে, তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে কি কি করি সবকিছু দেখাবো, ঠিক আছে? আর দেখো আপাতত রান্না বান্নাই হচ্ছে।
তো আজকে আমাদের পিকনিকের মেনু ছিল চিকেন আর রাইস, তো সেটাই বানানো হচ্ছিল।
দুধ ভাই, হ্যাঁ কি দুধ?
আমারে বলছে এ ভাই তুই বস ভাই,
দাও দাও।
তেল পুড়ে গেছে, এর মধ্যে গন্ধ লাগবে।
উস।
নে দে এবার কি
বাদ দাও ভাত।
একটুখানি দাঁড়া, আমি বলছি, আমার শোন, আমি একটা ভালো বক্তব্য দিচ্ছি, প্লিজ ওটা শোন।
তুই বসতেন দাঁড়িয়ে যাও, ঠিকই বলছি। হ্যাঁ
তেল ধুয়ে নিয়ে আসবো।
নামাবো নামাবো।
কড়াইটা ধরে একটু নামা, নাহলে এর মধ্যে কি দিলি ইয়ে হয়ে যাবে।
আরে বন্ধ করে দেছে তো,
এখন তো একই ব্যাপার, বন্ধ।
ওস
এ বন্ধ করে দেছে তো, খালি খালি নামানামি করিস না।
এ ভাই বন্ধ আছে ভাই, একই ব্যাপার, নিচে রাখলেও যায় এখানে রাখলেও একই ব্যাপার।
তুই কি পাগল হয়ে গেছিস না গে?
আরে ও বলছে আমি পাগল হলে তাহলে ওর কথা মতন করতাম না ভাই।
এরা তেল পুড়ে গেছে, একটু ধুয়ে নিয়ে আয়।
এ ভাই তুই বস ভাই এক জায়গায়, একটু জল দিলে হবে।
দেখ সব ওই মশলাগুলো কালো কওলা হয়ে গেছে।
কখন থেকে বলছি দে দে দে
আরে তাই
কওলা
দে দে দে, গল্প করছিস।
কওলা।
আরে বাদ দে না, হয়ে গেছে তাই না সেটা।
এই দে
এসডি শেফ কি
আগে তো
গ্যাস ধরা, গ্যাস ধরা,
বলেছে?
দিতে হবে গোটা পেস্টটা তো আগে দেয়া হয়।
গ্যাসটা ধরা, এ ভাই গ্যাসটা ধরা, গ্যাস ধরা,
কি ধরো? এ ভাই শোন শোন, এই পূজা শোন।
গ্যাস চালানো এটা পোড়া ধর।
এ ভাই গান চালাস না, কপিরাইট আসবে।
Cleared.
দাঁড়া দাঁড়া।
স্যালাড কাটছে মৌ, এদিকে সৌভিক আমার ভাই।
পিকনিকটা অ্যারেঞ্জ করলাম, কেমন লাগলো বল? কিছু বল একটু, আর একটু শুনি, মুখের ভাষা শুনি একটু।
তোমরা খারাপ ভেবে নিচ্ছ কেন? অদ্ভুত তো।
বিউটি রান্না কেমন হয়েছে? রান্না করলাম,
হ্যাঁ, রান্না কে করলো?
হ্যাঁ আমি করলাম তো। ও আমি করিনি?
ভালো হয়নি তাহলে, ভালো হয়নি।
ও মো কেমন হয়েছে রান্না?
আমরা খাচ্ছি, খাচ্ছি আমরা।
হ্যাঁ খাচ্ছি মানে মানে রান্না তো আমি করলাম।
ও একদম বিচ্ছিরি।
তাহলে ঠিক হয়েছে।
অর্ঘ তুই তো রান্না তো না ভালো হলে গান্ডা পিণ্ড গিলছিস।
কেউ যদি পুরো একদম ইয়ে।
তো সবার খাওয়া দাওয়া শেষে এই বোনেরা একটু নাচানাচি করছিল, আর আমি তো বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম আস্তে আস্তে।
তো সারাদিনের Picnic শেষ করে অবশেষে বাড়ি চলে আসলাম। আর তোমাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো।